Star Sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Shabir Khan.
দিনের শেষটায় আমার পরিণতি এমন হবে। দিনের শেষটায়।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Star Sweet চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Shabir Khan. দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নবাব এলএলবি নামের একটি মুভি আসতেছে। আমাদের সুপার হিরোইন নায়িকা Mahiya Mahi গতকাল এই মুভিতে সাইন করেছে এবং সাইন করার সময় মাহিয়া মাহির কি অনুভূতি আমি সেটা অবশ্যই এখানে প্লে করব, আপনারা অবশ্যই দেখবেন। সেই লাইভ ফুল একটা লাইভ আমি আপনাদের সামনে নিয়ে আসছি, সেই লাইভটা আপনারা দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর তার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে কিছু মেয়েরা আছে, তারা তারা কিন্তু এতটুকু একটা মানুষ, ঠিক আছে? এই যে সেম একদম এই যে এতটুকু একটা মানুষ, এই মানুষটা নিজেকে এত বড় কিছু মনে করে, মনে করে যে আমি বাংলাদেশে বিশাল বড় একটি নায়িকা হয়ে গেছি, বিশাল বড় একটি মডেল হয়ে গেছি, আমার কাছে নায়িকা মাহিয়া মাহিয়া কিছু না, আমি নিজেই একটা মাহি। হ্যাঁ, এমন অনেকে মনে করে যে না পরিমণি কিছু না, আমি নিজেই একটা পরিমণি। সো তোমরা এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভাব কমাও, তোমাদের অনেক ভাব হয়েছে, তোমাদেরকে শিক্ষা দেওয়া দরকার। আমার হিরোইন যারা আছে তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্য হয়তো বা রাগ করতে পারে, কিন্তু রাগ করলেও কিছু করার নাই। তোমরা আসলে একটা ভাব, তোমাদের আসলে অনেক ভাব হয়ে গেছে, বুঝছো? তোমরা খুব ভাব দেখাও। কেন তোমরা এত ভাব দেখাও? তোমরা কি জানো যে তোমাদেরকে মিডিয়াতে যদি কেউ কাজে না নেয় তোমাদের কোনো ভ্যালু নাই? ভ্যালু আছে? আর একটা হিরো সব সময় তার ভ্যালুকে টিকিয়ে রাখতে হলে নিজের টাকা খরচ করেও তার ভ্যালু টিকিয়ে রাখতে পারবে। এটা কি তুমি জানো? তোমরা মেয়ে মানুষ, তোমরা কি দশটা টাকা খরচ করতে পারবা? তোমরা কি বিশটা টাকা খরচ করে কি তোমাদের কেরিয়ার তোমরা কি ধরে রাখতে পারবা? তোমাদের কি সম্ভব যে কোটি কোটি টাকা খরচ করে সিনেমা বানানো? অবশ্যই না। একটা ছেলে সবসময় কাজে লিপ্ত থাকে এবং তারা কাজ করে, তারা কর্ম করে এবং তাদের অনেক টাকা পয়সা থাকে। একটা ছেলে সবসময় ইচ্ছা করলে এই জিনিসটা করা সম্ভব যে না, হ্যাঁ আমি যদি একটা মুভি মেকিং করি, এখানে এখানে দুই কোটি টাকা লাগবে, it's okay, no problem, cheque সই করে দিবে, দুই কোটি টাকা এসে পড়বে, তার মুভিও হয়ে যাবে। তো আমার কথা হচ্ছে একটা ছেলের সাথে কখনো তোমরা পারবা না, একটা ছেলে মডেলের সাথে একটা মেয়ে মডেল কখনোই পারবা না। তো দর্শক, এ বিষয়ে যদি আরও কোনো কথা বলতে চাই তাহলে অনেক কথা বলা যাবে। তো আমি কিন্তু সব মডেলকে বলছি না, আমাদের বাংলাদেশে এমনও অনেক মডেল আছে খুব সুন্দর সুন্দর কাজ করছে এবং তাদের মন মানসিকতা খুব ভালো, তাদের ব্যবহারও খুব ভালো। তো এর ভিতরে আমি অনেকজনের নাম বললে বলতে পারি, কিন্তু এখানে আসলে কারোর নাম বলার দরকার নেই। আমাদের বাংলাদেশে আসলে আশি পার্সেন্ট মডেল, আশি পার্সেন্ট মেয়ে মডেলরাই খুব ভালো, মানে তাদের ব্যবহার ভালো, তাদের কথাবার্তা খুব সুন্দর। তবে বিশ পার্সেন্ট কিছু ফালতু অ্যান্ড বাজে কিছু আছে, সেটা কিনা আমরা অবশ্য লাইক করি না, আমাদের কাজেও তাদেরকে আর নেওয়ার চিন্তা ভাবনা করবো না। আসলে আমাদের কাজেও আর তারা আসতে পারবে না কখনো কোনো দিন। তো তাদের ভুল যদি বুঝতে পারে, তাহলে তারা যদি সুন্দর মতো চলতে পারে, that's all okay, আমার কোনো আমার পক্ষ থেকে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, মেইন পয়েন্টে চলে যাই। আমি আসলে নায়িকা মাহিয়া মাহিকে নিয়েই আর এবং শাকিব খানকে নিয়েই কিন্তু এখানে কথা বলতেছিলাম যে আমাদের নতুন ধামাকা আসতেছে বাংলাদেশে, Shakib Khan অ্যান্ড Mahiya Mahi, দুইটাই কিন্তু আমার খুব ফেভারিট হিরো হিরোইন বলতে গেলে। Mahiya Mahi হয়তোবা ছবি কম করে, কিন্তু সে খুব আমার কাছে খুবই ভালো লাগে নায়িকা মাহিয়া মাহিকে। কারণ বলিউড মুভি যখন একটা মেয়ে করা হয় তখন দেখবেন আপনারা যে তাদের শরীরের গঠন এবং এভরিথিং সব কিছুই কিন্তু খুব সুন্দর। তো আমাদের, আমি যদি সেই হিসাবে বলতে চাই যে আমাদের নায়িকা Mahiya Mahi যখন অগ্নি টু করলো, একটি ছবি আপনারা অবশ্য দেখেছেন, তো সেই ছবিতে দেখা গেছে যে নায়িকা Mahiya Mahi কিন্তু তার ফিটনেস এভরিথিং সব কিছুই কিন্তু মানে full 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 hit and super same Hollywood মুভির নায়িকাদের মতো দেখা গিয়েছে, বিশেষ করে আমার কাছে যেটা মনে হইলো। তো চলুন দর্শক, Shakib Khan অ্যান্ড Mahiya Mahi তারা নবাব এলএলবি যেই ছবিটি নিয়ে সরাসরি সেই মাহিয়া মাহির লাইভে চলে যাই।
অডিয়েন্স তো মানে সবাই তো শাকিব খানের সিনেমাতে আসলে অন্য কাউকে দরকার হয় না, সে নিজেই তার সিনেমার জন্য আহ একশোতে একশো। সো সেখানে কাজ, তার সাথে কাজ করতে পারাটা নিজের ক্যারিয়ারের জন্য প্লাস হওয়া কিছু একটা। আমি গতকালকেই একটা ছবি সাইন করেছি, আহ, সেটা হচ্ছে Nawab L L B.
Congratulations, congratulations.
Thank you, thank you, thank you, thank you. তো
না, ওইটা আমরা জানি এবং আমরা ওই প্রশ্নটা আরো পরে করতাম।
না না না, ওটাই ওটাই আমি বলছি যে ওইটাও কিন্তু তোমার হলে আসবে না।
সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি জানতাম এটা হলে আসবে, এবং Shakib Khan তার সিনেমা হলে আসবে এবং তার সাথে ছবি করা মানে একটা খুব বড়সড় একটা বিষয়, এবং সেই সিনেমা হলে আসবে না, তুমি চিন্তা করো।
হুম হুম
তো এই সিনেমাও হচ্ছে আহ, একটা একটা অনলাইন প্ল্যাটফর্মে।
হলের নিশ্চয়তাও যেখানে নেই, সেখানে নবাব এলএলবির মতো ছবি, একটা বিগ বাজেটের ছবি, এবং এটার নায়ক হচ্ছে আমাদের সুপারস্টার Shakib Khan, মাহি, তারপরে স্পর্শিয়াও আছে খুব সম্ভবত, এবং অনন্য মামুন হচ্ছে ডিরেক্টর। তো এই যে এত বিগ বাজেটের ছবি, এবং আমি যদি ভুল না করে থাকি মাহি, তোমাদের এই ছবিটা কিন্তু অ্যাপসের জন্য বানানো হচ্ছে, রাইট?
হ্যাঁ, আমি তো সেটাই বললাম যে আমি গতকালকেও যে
হ্যাঁ, সো
সেটাই তো বললাম।
ছবিটা সাইন করেছি সেটাও হলে আসবে না, এটাও অনলাইনের জন্য।
হ্যাঁ, তো এই
এই যে আহ, আমাদের দেশের number one superstar Shakib Khan, তার সাথে ভালোবাসা আজকাল একটা ছবি করার পরে আজকে সেকেন্ড যে মুভিটা এলএলবি, নবাব এলএলবি একটা ছবি করতে যাচ্ছে, যেই ছবিটা আমরা যদি নবাব ছবিটা সিকুয়েল ধরি বা সিকুয়েল কিনা আমি জানি না, যেহেতু মামুন ভাই ডিরেক্টর, মামুন ভাই ভালো বলতে পারবে।
ভালোবাসা।
সো এই যে মানে ওই ছবিটার এত সাফল্য, এবং আমরা যখন মাহি যখন প্রথম চলচ্চিত্রে আসে, চলচ্চিত্রে আসার পর থেকে কিন্তু আমি দেখেছি যে প্রচুর ফ্যান ফলোয়ার যারা আছে তারা অবশ্যই বলতো যে মাহি আপুকে, মানে সাকিব ভাইয়ের সাথে মাহি আপুকে দেখতে চাই, বা মাহি আপুকে যেন সাকিব ভাইয়ের সাথে ছবি করে।
হুম,
সো তারপরে ওইটার যে ব্যাপকতা এবং এটার যে দর্শক জনপ্রিয়তা, এবং পরবর্তীতে নবাব এলএলবি, সো এটা মানে অডিয়েন্স কিভাবে নিবে বা কি এক্সপেকটেশনটা কি?
এলএলবি।
অডিয়েন্স তো মানে সবাই তো Shakib Khan এর সিনেমাতে আসলে অন্য কাউকে দরকার হয় না, সে নিজেই তার সিনেমার জন্য আহ একশোতে একশো। সো সেখানে কাজ, তার সাথে কাজ করতে পারাটা নিজের ক্যারিয়ারের জন্য প্লাস হওয়া কিছু একটা। আমি বলবো যে এটা, এটা আহ, এই সিনেমাতে আমি কাজ করতে পারছি, আমার ক্যারিয়ারের জন্য হয়তো বা প্লাস কিছু হতে যাচ্ছে। আহ, কিন্তু Shakib Khan এর সিনেমা তার সাথে মানে সেটা তো মানে কি বলবো, তো সবাই আমার যারা দর্শক, আমাকে যারা পছন্দ করে দু একজন যারা আছে, আহ, তারা খুব খুশি যে আমি Shakib Khan এর সাথে কাজ করতে যাচ্ছি। আহ, সেই দিক থেকে আমার যারা ছোট ছোট কতগুলো পিচকি পাচকা আছে যারা আমাকে পছন্দ করে, এদের মধ্যে বিশাল এক উত্তেজনা, কবে থেকে শুটিং শুরু হবে, হ্যাঁ কবে থেকে আমরা আহ আপডেট পাবো।
হ্যাঁ।
সো সবাই খুব উত্তেজিত এই বিষয়ে।
মাহি আপুর কাছে দুইটা প্রশ্ন করেছে। ব্লাড ছবিতে ইমন ভাইয়ের সাথে আপনাকে কেমন চরিত্রে দর্শক দেখতে পাবে, আর নবাব এলএলবি ছবিতে Shakib Khan এর সাথে কেমন চরিত্রে দেখা যাবে?
এটা নিয়ে আসলে কি বলবো, নবাব এলএলবিতে আমি একটা অ্যাডভোকেটের থাকি, আহ অ্যাডভোকেট উকিলের চরিত্র দেখতে পাবে। আর আর ব্লাড মুভিতে আমি আমার যমজ বোন থাকে, মানে আমরা সেম, আমি একটা যমজ ক্যারেক্টার প্লে করব। আহ এই তো।
দর্শক অবশ্যই ভিডিওটি দেখেছেন, আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। তো পরবর্তী কোনো অন্যরকম ভিডিও নিয়ে আবারও হাজির হব। আমি Shabir Khan, আজকে এ পর্যন্ত। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি Shabir Khan, আল্লাহ হাফেজ।